দাও মাঝি বাইয়া দাও
রে মাঝি বায়া যাও রে। ও মা,
কন্যা কাস্টার নৌকারে মাঝি মাঝখানে দাঁড়াইয়া আগার মাঝি পাছাই গেলে, আগার মাঝি পাছাই গেলে, গোলই পরে হইয়া রে মাঝি বাইয়া যাও রে মাঝি বাইয়া।
মাঝি কর্ণধর,
হ্যাঁ
সদাগর মশাই,
বুড়িকে সুন্দরভাবে ডিঙ্গা থেকে নামিয়ে দাও।
হ্যাঁ, এই বুড়ির নামে দে, ঘাড়ের নামে দে। এত পরিশ্রম বুড়ি মানুষের জন্য, হ্যাঁ জীবনটা শেষ করলাম বুড়ি মানুষের জন্য।
না না না, তুমি যাও একটু, তুমি পার্ক নামাই দাও।
হ্যাঁ কে তো কি কয় কি কয় কি কয়?
কিছুই কয় না।
এত গাও ঠান্ডা কে?
ওটা হয় না গো।
সদাগর মশাই,
কি হয়েছে?
সদাগর
এই এই এদিকে আয়, এদিকে আয়। কি রে, তোর কি হয়েছে? এদিকে আয়।
এদিকে আয় বলছি।
সদাগর মশাই,
কি হয়েছে?
এই
আমি ডরাই নাই,
এই বেদ বুড়ি পাতে নাই তো,
কি হয়েছে বলবি তো?
আমি ডরাই নাই কে, ভয় পাইছি।
আবার কয় ডরাই নাই? বল, কি দেখে ভয় পেয়েছিস?
ওরে বুড়ি না তো
হ্যাঁ,
এসব।
তুই তাহলে বুড়ি রূপ ধরে শেষ পর্যন্ত আমার ডিঙ্গায় প্রবেশ করেছিস, আমার মাঝি কর্ণধরকে ভুলিয়ে।
তাই তো কই গাও ঠান্ডা কে,
বল, কি জন্য তুই এখানে এসেছিস
ওগো সদাগর মশাই, তুমি যাত্রার কালে আমাকে পুষ্পটা দিয়ে যাও।
বল। পুষ্প তো দূরের কথা, তোর নামে আমি একটি কলার চোষাও দেব না।
বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয়
ফেরিয়ে যা। কিভাবে আদায় করবে তুই?
এই তোর ভালোভাবে জানা আছে।
আব্বা আব্বা,
আমিও দেখতে চাই তুই কিভাবে পুষ্পটা নিতে পারিস।
শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না।
আঙ্গুলটা বাঁকা কর।
ঠিক আছে, আমি আঙ্গুলটা বাঁকা করছি, তুমি চেয়ে চেয়ে দেখো।
এই এই জলপথে আমি তোর সাথে ঝগড়া করতে চাচ্ছি না।
হ্যালো
আমার ছয়টি সন্তান নিয়ে বাণিজ্য করতে যাচ্ছি।
আব্বা
আমি বলছি তুই সসম্মানে চলে যা।
না, আমি যাব না। এই মুহূর্তে আমার ভাগ্না পবনকে স্মরণ করব।
ডাক্তার বাংলা পবনকে।
ঠিক আছে, আমি ডাকছি। কোথায় ভাগ্না পবন? তুমি আমার কথা সাড়া দাও পবন।
এই মাঝি কর্ণধর, ভয় নেই, ডিঙ্গার হাল শক্ত করে ধর।
ওরে পবন পবন হইয়া রে পহদায় ডাকে দিলা দিল রে ওরে।
শক্ত করে ধরছি।
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
এক ডাকো দুই ডাকো পহায় তিন ডাকো দিল রে
মাঝি কর্ণধর, ডিঙ্গার হাল শক্ত করে ধরো।
ডাকো চাইর ডাকো পহায় পঞ্চ ডাকো দিল
মাঝি কর্ণধর, উত্তর আকাশে মেঘ জমেছে, মনে হয় ঝড় আসতে পারে। ডিঙ্গা কিনারায় চাপাও, ডিঙ্গা কিনারায় চাপাও।
আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আছি তো, আমরা আছি না।
সহিয়া ডাকো
হ্যালো,
কালে স্থানে সু
মাঝি কর্ণধর, উত্তর আকাশে মেঘ জমেছে, ডিঙ্গা কিনারায় চাপাও।
ডাকো দেখো
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও, মনে হয় ঝড় আসবে।
সদাগর মশাই,
সামনে হাজির হইল রে।
ওরে বাবা, আরেক পাচ্ছি।
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও, সাগরে ঝড় এসেছে।
সদাগর মশাই,
কি কারণে ডাকছো গো মাসি, মাসি তাই বলে দাও।
যাও যাও ভাগনা গোপন পবন কালী দশা গহরে চন্দ্র সাগরে
সদাগর মশাই,
ওরে ভাগনা ববুল,
আমাকে কেন স্মরণ করছো পদ্মা?
ওই চন্দ্র সদাগরের সাথে আমি কিছুতেই ছাড়তে পারলাম না।
হ্যাঁ
চন্দ্র সদাগরের চোদ্দ ডিঙ্গা মধুকর এবং ছয় পুত্র সহ কালিদাস সাগরে লুপ্ত করতে হবে।
এই বেয়াদব মহিলা বেয়াদব, বল তুই এখান থেকে যাবি কি?
এ কখনো সম্ভব না। অন্যায় যদি করে থাকে ওই চান্দ সদাগর করেছে, কিন্তু তার মাসুম ছয়টি বাচ্চারা তো কিছু করেনি। আমি পারবো না এই পাপ কাজ করতে।
এই আসলে একজন হয়ে গেল দুইজন, এখন আমি একলা কাক সামাল দেই। এই কানির ঘরের কানি, তুই এখান থেকে যাবি না?
যাব না, যাব না, যাব না,
এই যাবি না? আমার কিন্তু এখনো মেজাজ গরম হয় না, আমার কিন্তু মেজাজ গরম হয় না। যাবি কি এখান থেকে?
যাব না,
এই যাবি না?
যাব না, না
এই পাজির বাচ্চা যাবি না? এখনো সময় আছে, আমি কিন্তু মেজাজ খারাপ হয় না এখনো।
বলছি তো যাব না, ও সত্যি দেখেই যাব না।
যাবি না?
এই বেয়াদব যাবি না হলে কিন্তু ও বাবা সাপ। এই পাতির বাচ্চা, এই যাবি দিলাম কিন্তু।
বসে তো যাবো না।
ও বাবা, বাবা আমি পাশে আছি না মরে গেছি। হ্যাঁ ও সদাগর মশাই, সদাগর মশাই, সব
মজি কর্ণধর,
আমি বাঁচে আছি না মরে গেছি?
ডিঙ্গা কিনারায় চাপাও।
এই মুহূর্তে চলে যা ওই কালিদাস সাগরে।
ঠিক আছে পদ্মা।
চন্দ্র সদাগরের চোদ্দ।
এই কানির ঘরের কানি। হ্যাঁ।
ওই আছিল পশ্চিমা না বাউরে বাউরে পশ্চিমেতা,
মজি কর্ণধর, সাগরের জল উত্তোলন হয়ে যাচ্ছে।
আছিল পূবাইলা না বাউরে বাউরে দক্ষিণাতা,
আহ, মজি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও।
আছিল
দক্ষিণা মজি কর্ণধর,
তাই কুনার বাতাস গোসাই হাই গো সাগরে তা।
মজি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও।